আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুন্দর শুভ্র একটি সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব সদরউদ্দিন চিশতির কুফরি আকীদা সম্পর্কে। অনেকেই হয়তো এই নামটির সাথে পরিচিত নন, তবে অনেকেই এই নামটির সাথে পরিচিত, বিশেষ করে যারা আমাদের কেরানীগঞ্জে বসবাস করেন। কেরানীগঞ্জের কালীগঞ্জ, চৌধুরীপাড়া, আমিনপাড়া বা এই এলাকাগুলোর আশেপাশে যাদের অবস্থান, যারা বসবাস করেন কিংবা দীর্ঘদিন যাবৎ যারা বসবাস করছেন, যাদের পূর্বপুরুষরা, যাদের বাবা বা দাদা সে আমল থেকে যারা এখানে বসবাস করছেন আমাদের মতো, তারা কিন্তু এই সদরউদ্দিন চিশতির নাম শুনেছেন। এবং এই সদরউদ্দিন চিশতির নামের পাশাপাশি আরও একটি নাম আপনারা শুনে থাকবেন, সেটা হচ্ছে বেঈমান জাহাঙ্গীর। যদিও তার নামটা হচ্ছে বেঈমান জাহাঙ্গীর, কিন্তু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে যেন তার নামটা ছড়িয়ে দিয়েছে বেঈমান জাহাঙ্গীর। এবং তার এই নামের এই যে বিকৃত যে নাম, এই নামের যথার্থতা রয়েছে। সে একজন বেঈমান ব্যক্তি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের সাথে বেঈমানি করেছে। তো এই সদরউদ্দিন চিশতী সম্পর্কে কেন আলোচনা করতে হবে আগে সেটা বলি। অনেকে হয়তো বলবেন যে একে নিয়ে আলোচনা করার কি আছে? না, একে নিয়ে আলোচনা করার মতো অনেক কিছু আছে। আর সকালেও একটা ভিডিও সামনে আসলো এবং সেই ভিডিওর মধ্যে সে দাবি করছে যে মুর্শিদ সেই হচ্ছে নবী, আবার নবী আল্লাহ, আল্লাহই নবী, মুর্শিদি আল্লাহ, মুর্শিদের ইবাদত করতে হবে। সরাসরি কথা, সে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে বলছে না, সরাসরি বলছে। এবং এই যে সে কথাগুলো বলছে, এই কথাগুলো কিন্তু এখন বর্তমানে যে ফেসবুক মিডিয়া রয়েছে কিংবা ইউটিউব মিডিয়া রয়েছে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এই কথাগুলো তার মুরিদানরা, তার অনুচররা ছড়িয়ে দিচ্ছে। তো এটা সে পূর্বে অনেক বছর আগে সেই কাজগুলো করত, সে মৌখিকভাবে দাওয়াতি কাজ করত, তার বিভ্রান্তিকর দিনের যে দিনের অনুসরণ সে করে থাকে। এবং সে এই বিষয়ে অনেকগুলো বই লিখেছে, বইমেলাতে তাদের স্টল আছে এবং সেই স্টলে সদর প্রকাশন নামক সম্ভবত সেখানে তার বই পাওয়া যায়। এবং একসময় সে তার এই বইগুলো, তার এই লেখাগুলো, তার কনসেপ্টগুলো, তার দর্শনগুলো সে বিনামূল্যে লিফলেট জাতীয় বিভিন্ন চটি বই করে বা মোটা মোটা বই, এই বইগুলো সে বিলি করত।
এমন হয়েছে, একটা সময় ছিল তখন আমরা ছোট, আমরা এগুলো পরবর্তীতে জানতে পেরেছি, যখন একটু বুঝতে শিখেছি, তখন আমাদের শুভাকাঙ্ক্ষী ভাইরা, আমাদের বড় ভাইরা বা আমাদের যারা সিনিয়ররা ছিলেন, যারা সহি দিনের মধ্যে থাকার চেষ্টা করতেন, তারা আমাদেরকে সতর্ক করেছেন। তার মধ্যে সে যে কাজটি করেছিল, যে সে এই ধরনের লিফলেট বা এই ধরনের বইগুলো সে বিভিন্ন মসজিদে মসজিদে পাঠিয়েছিল তখন, এবং এই বইগুলোর কথাবার্তা এতটাই মারাত্মক লেভেলের কুফরি, যেমন তার তো একটা উদাহরণই পেলেন। আমি ভিডিওটা দিতে পারলাম না, ভিডিওটা আমি ডাউনলোড করার চেষ্টা করেছিলাম, ডাউনলোড হয়নি, কী কারণে হয়নি আমি জানি না। তো এই যে মানুষের তার, এবং আমি একটা পোস্টও দেখলাম, যার মানে যে ব্যক্তি ভিডিওটি পোস্ট করেছে, যে ব্যক্তি না, আহলে বায়েত আলাইহিস সালাম, এটা হচ্ছে তার আইডি। তো ওই আইডি থেকে মূলত ভিডিওটি পোস্ট করা হয়েছে। এবং তার আরেকটি পোস্ট দেখলাম, সেই পোস্টের মধ্যে সে এই কথাটাই উল্লেখ করেছে যে মুর্শিদ তার ইবাদত করতে হবে, মানুষের ইবাদত করতে হবে, সদরউদ্দিনের ইবাদত করতে হবে। মানে মুর্শিদ বলতে তারা পীরকে বোঝাচ্ছে, যে পীরের ইবাদত করতে হবে, মানে মুর্শিদই হচ্ছে আল্লাহ, পীরই হচ্ছে আল্লাহ, এবং তাদের মধ্যে আল্লাহ প্রবেশ করে, অর্থাৎ যেটা হিন্দুদের প্যান্থিইজম দর্শন থেকে এসেছে। এবং খুবই দুঃখজনক, যারা সুফিজম চর্চা করে, সুফিজম বিষয়টা হচ্ছে একটা মিক্সচার, একটা ধর্মীয় মিক্সচার। এখানে আপনি হিন্দু ধর্ম পাবেন, এখানে আপনি ইসলামের কিছু কথা পাবেন, এখানে আপনি বৌদ্ধ ধর্ম পাবেন, এখানে আপনি খ্রিস্টান ধর্ম পাবেন, এখানে আপনি মুসলিমদের শিয়াইজম পাবেন, সুন্নিদের কিছু পাবেন, সুন্নিদের একটু কম পাবেন, বেশিরভাগ পাবেন শিয়াদের, কারণ এই সুফিজম বিষয়টা এসেছে মূলত শিয়া প্রভাব থেকে, শিয়া দর্শন থেকে। তো সেই যে দর্শনের কথাবার্তা প্রাথমিক অবস্থায় বলে, সেই কথাগুলো হচ্ছে মূলত শিয়াদের কথাবার্তা, শিয়া দর্শন। কিন্তু পরবর্তীতে তার এই শিয়া দর্শনের মধ্যে ওই যে বললাম জগা খিচুড়ি, সুফিজম হচ্ছে একটা জগা খিচুড়ি, এটা মনে রাখবেন। সুফিজমে অসংখ্য ভালো ভালো কথা আছে, এবং এই ভালো কথাগুলি প্রাথমিক পর্যায়ে তারা বলে সাধারণ মানুষকে তারা তাদের দিকে ডাকে। এবং একটা কথা বলে রাখি, আমি গবেষণার স্বার্থে এক সময় তার যে আস্তানা রয়েছে, ওটাকে আস্তানা বলে, সে আস্তানা তার কবর রয়েছে, ওটাকে তারা মাজার বলে। তো আমি সেখানে গিয়েছি, সেখানে গিয়ে আমি এগুলো স্বচক্ষে দেখেছি যে তার এটা হচ্ছে আমি কিভাবে গেলাম, এটা হচ্ছে আমাকে দাওয়াত দিয়েছিল। আমি আগে ছাত্র জীবনে অনেক টিউশনি করতাম, সেখান থেকে আমার এক ছাত্র, তার পরিবার সম্পূর্ণ হচ্ছে তাদের মুরিদ, সেখান থেকে দাওয়াত করেছিল পিঠা, তার বিভিন্ন উৎসব পালন করে, তার মধ্যে একটা পিঠা উৎসব ছিল, সেখান তাদের দাওয়াতে আমি গিয়েছিলাম। এবং আমারও জানার ইচ্ছা ছিল, যদি আমি লেখালেখি করতাম এবং গবেষণা করতাম, স্বচক্ষে দেখার একটা ইচ্ছা ছিল। হ্যাঁ, আমি গিয়ে দেখেছি যে বিষয়গুলো তাই, তারা কবরকে দেখি নাই, কিন্তু তারা কবরকে তো অবশ্যই সেজদা করে, কিন্তু তারা ওই সদরউদ্দিন চিশতির ছবির মধ্যে মালা দিয়ে তাকে সবাই এসে এসে সিজদা করছে।
যারা আল্লাহকে বাদ দিয়ে কিংবা আল্লাহর পাশাপাশি মানুষকে সিজদা করে, মানুষের ইবাদত করে, কারণ ইবাদতের সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে সিজদা করা। এরা তো সিজদার অর্থটাকে চেঞ্জ করে দেয়, ঘুরিয়ে বলে। ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, সিজদাকে আপনি যেই অর্থই দেন না কেন, সিজদা, এই যে তাদের সিজদাটা কিন্তু একবারে নামাজে আমরা যেভাবে সিজদা দিই সেভাবেই। তারা এটাকে আপনাকে বিভিন্ন গল্প শোনাবে, কোরআনের ভেতর থেকে অনেক কাহিনী শোনাবে, যে শয়তানের কথা বলবে, যে শয়তান এই আদমকে সেজদা দেয়নি, তা আমি আদম, আমাকে সেজদা করো, নাহলে তো তুমি শয়তান হয়ে যাবে। শয়তান আদমকে সেজদা না দেওয়ার কারণে শয়তান হয়েছে। মুর্শিদা বলবে যে কোরআনে মুর্শিদা শব্দ আছে। খুব সাবধান, এই জন্য দিন খুব ভালোভাবে শিখতে হবে, না শিখলে আপনি যে কোনো সময় তাদের দ্বারা প্রভাবিত হয়ে যেতে পারেন। কারণ মজার ব্যাপার হচ্ছে আমাদের যারা পূর্ব, যারা আমাদের একটু সিনিয়র বড় ভাই, বা আমাদের একটু জুনিয়র ছোট ভাই, বা আমাদের বাপ চাচার বয়সী যারা, আমরা যারা দীর্ঘদিন এই কেরানীগঞ্জে বাস করি, আমাদের যারা জন্ম হয়েছে কেরানীগঞ্জে, আমরা এটা দেখেছি, তাদের সাথে কথা বলেছি, যেহেতু লেখালেখি করি, তাদের মধ্যে অনেক সৃজনশীল লোক রয়েছে, তাদের সাথে ওঠা বসা হয়েছে, তাদের কাছ থেকে শুনেছি, দেখেছি যে তারা কতটা বিভ্রান্তির মধ্যে রয়েছে এবং তারা কি সব কথাবার্তা বলে থাকে। তারা যখন খুব সাবধান, ওই যে বললাম যে এদের দরবারে গেলে খুব সাবধান, কিছু খাবেন না কখনো। কারণ এই ধরনের সুফিজম যারা চর্চা করে, এই সুফিজম এতটাই বিভ্রান্তি যে এরা, আপনি অনলাইনে একটু সার্চ করলে এখন পাবেন, ওই যে বললাম না যে বেঈমান জাহাঙ্গীর, ওই বেঈমান জাহাঙ্গীরও মারা গেছে, সদর উদ্দিন চিশতীও মারা গেছে, তার ছেলেরা ব্যবসা করছে। তো ওই বেঈমান জাহাঙ্গীরের যে ছেলে ওয়ার্সি বোধ হয় ওর নাম, খুব ওদের পরিবারটা খুব মোটা তাজা একটা পরিবার, সবাই আদর করে জলহস্তি পরিবার বলে। তো দেখবেন ও নমো নমো শ্রীকৃষ্ণ, নমো নমো শ্রীকৃষ্ণ এভাবে পূজা করছে, শ্রীকৃষ্ণের পূজা করে, কখনো তার বাবার কবরের পূজা করে। মানে এদের দর্শন এতটাই নিকৃষ্ট, মানে সেটা বলার মতো না। তো যাই হোক, এরা হচ্ছে চতুর, এরা তো ব্যবসায়ী, এরা তো ব্যবসা করে। তো এরা ব্যবসা করার জন্য এদের ব্যবসার প্রথম বাধা হচ্ছে আমাদের মসজিদের হুজুররা। দেখুন, ইসলামের ন্যায়পরায়ণতা বিষয়টা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্ব রাখে। এটা হুজুরদের ক্ষেত্রেও যেমন সত্য, আমার ক্ষেত্রে যেমন সত্য, আপনার ক্ষেত্রে তেমন সত্য, একজন শাসকের ক্ষেত্রে যেমনটা সত্য, একজন মুচির কাছে তেমনটাই সত্য। অর্থাৎ ইসলামের ন্যায়পরায়ণতা থেকে দূরে যাওয়ার কোনো সুযোগ নেই। ইসলামের মূল বেসিক হচ্ছে ন্যায়পরায়ণতা। তা আমাদের দেশে তো হুজুররা এটা বানিয়ে ফেলেছে যে এটা ধর্ম মানেই হচ্ছে আর কোনো কাজকর্ম করা যাবে না, শুধু নামাজ পড়তে হবে, জিকির করতে হবে। আর তারা মানে দুনিয়াবিক, আর কাজকর্মকে তারা দুনিয়াবিক সংজ্ঞা দিয়েছে, কিন্তু এটা কিন্তু না। কাজকর্ম করা এটা কিন্তু রিজিকের সন্ধান করা, এটা ইসলামের আওতাভুক্ত। যাক, এটা ভিন্ন আলোচনা, বিশাল ভিডিও হয়ে যাবে এটা নিয়ে আলোচনা করতে গেলে, সেই দিকে যাচ্ছি না। তো আমি মূল যে বিষয়টা বলতে চাচ্ছি, এই যে আজকে আমরা ন্যায়পরায়ণ নই, আমাদের মসজিদের ইমাম সাহেবরা তাদের মধ্যেও ন্যায়পরায়ণতা নাই। এটার সুযোগ নিচ্ছে এই সুফিবাদীরা। এই জগা খিচুড়ি মার্কা সুফিজমে তারা যে কথাগুলো প্রচার করে, এই যে মুর্শিদ, যে মুর্শিদ সেই নবী সেই আল্লাহ, এই কথাগুলো মূলত লালনের দর্শন। এবং যারা লালন দর্শনগুলোকে পছন্দ করেন তারা কিন্তু এগুলো খুব খায়। এবং আমাদের ভাই ব্রাদারের মধ্যে আমি যতটুকু শুনেছি, দু একজনের এরকম শুনেছি যে তাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল। তো যেমন তার বাবা হিন্দু ছিল, হয়তো তার মাকে বিয়ে করে মুসলমান হয়েছে, কিন্তু এরা ও যখন মুসলমান হয়েছে তখন ইসলামের দর্শনগুলোকে মেনে নিতে পারেনি, হয়তো বা ভালোবাসার খাতিরে। এরকম অনেক হয় না যে কোনো একজনকে ভালোবেসেছে তাকে বিয়ে করার জন্য মুসলমান হয়ে গেছে, কিন্তু তারা পরিপূর্ণ দিনের মধ্যে দিনের যে তাওহীদ সেটা গ্রহণ করতে পারে না। অথবা এটাও হতে পারে আমাদের পূর্বসূরি যারা রয়েছিল, যাদের দায়িত্ব ছিল ইসলামের সঠিক তাওহীদি যে বিষয়টা, এটা তাদের মধ্যে প্রচার করা, হয়তো তারা এটা প্রচার করতে ব্যর্থ হয়েছে, আর এটার সুযোগ তারা নিয়েছে। তো তারা <clears throat> মূলত লালন দর্শন চর্চা করে, কখনো হিন্দুইজম চর্চা করে, কখনো বৌদ্ধইজম চর্চা করে, মানে এগুলো সব মিলে একটা মিক্সচার। তারা নিজেরা নিজেরা নিজেদের ধর্ম বানিয়ে ফেলেছে। তারা ইসলামের সংজ্ঞা দেয় ভিন্নভাবে, মানে তাদের দৃষ্টিকোণ থেকে আপনি আর আমি মুসলমানই না, তারা মুসলমান। কারণ যে পীরকে সেজদা না করবে সে মুসলমানই না, সে আল্লাহকেই সেজদা করে নাই। খুব দূরে যেতে হবে না, খুবই দুঃখজনক। আমার শ্বশুরালয়ের আত্মীয় স্বজনের মধ্যে অনেকে এই আকীদা পোষণ করে। কে পোষণ করে এটা আমি উল্লেখ করবো না ভিডিওতে। এরা এতটাই নিকটবর্তী। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া, আমার স্ত্রী ছোটবেলা থেকেই এই ধরনের আকীদা কখনো তার ভিতরে প্রভাব ফেলেনি। সে বুঝতো যে এগুলো ভুল দর্শন। এটা হচ্ছে আল্লাহ পাকের অলৌকিকতা, আল্লাহ পাকের অলৌকিক দয়া। না, এটা ছাড়া সম্ভব না। কারণ আমি আমার অনেক ছাত্রকে দেখেছি যারা মানে ছোটবেলায়, যারা কৈশোর বয়সে, বিশেষ সময়টা হচ্ছে কৈশোর বয়স, সেখানে আপনি মানে যেভাবে মানে কাদামাটির মতো মানুষের, সেখানে আপনি যা ঢুকাবেন সেটাই ঢুকবে। ওই সময় যদি আপনি তাওহীদটা গ্রহণ করেন, আপনি সারা জীবন তাওহীদের পথেই থাকবেন। যদি শিরকের ধোকায় পড়ে যান, আপনি সারা জীবন শিরকি করবেন, আপনাকে মানে বুঝাইয়া কোনো লাভ হবে না। তো এটা হচ্ছে বিষয়। তো ওই বিষয়টা গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, আমিও যখন ছিলাম আমি কখনো মাজার উপাসনা করিনি, মাজারকে সেজদা করিনি, ভুলবশতও করিনি। অর্থাৎ ছোটবেলা থেকে তাওহীদ বুঝতাম, এই জন্য তাওহীদটা গ্রহণ করা আমার জন্য খুব সহজ হয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এদের যদি কখনো চলে যান তাদের দরবারে বা তাদের মুরিদানদের কাছে, তাদের দেয়া কোনো খাবার খাবেন না কখনো। কেননা এদের কথাবার্তা শুনে আমি যেটা বুঝলাম, আমি বুঝেছি আমার অভিজ্ঞতা থেকে, এরা মূলত দুইটা শ্রেণীতে বিভক্ত। যারা ওই সদর উদ্দিন চিশতী, তার পরিবারের সদস্যরা, তার নিকটাত্মীয়রা, এরা হচ্ছে চতুর, এরা খুবই চতুর। এবং যারা তাদের মুরিদ হয়ে আছে, এরা হচ্ছে শুধু যদি মূর্খ বলি, মূর্খ শব্দটাকে অপমান করা হবে।
কেননা এরা এতটাই মূর্খ যে মানে এটা হচ্ছে একেবারে নিম্ন শ্রেণীর মূর্খ, একেবারে নিম্ন শ্রেণীর মূর্খ। মানে ম্যাথর পট্টি আছে না, ম্যাথর পট্টির চাইতে নিকৃষ্ট, মানে এতটাই নিকৃষ্ট এরা। তো এরা এতটা নিকৃষ্ট, এতটা জ্ঞানহীন কিভাবে হলো? এরা হচ্ছে যারা এই ধরনের সুফিজম চর্চা করে তারা যে কাজটা করে সেটা হচ্ছে যখন তাদের মুরিদানরা যায় তখন তারা তাদের খাবারের সাথে ওই যে প্রসাদের কথা বলে প্রসাদের সাথে কিছু একটা খাওয়ায়, এবং ওই খাবারের মধ্যে আমি যতটুকু জেনেছি তার মধ্যে মাসিকের রক্ত থাকে, প্রথম যৌবনের নারীর বীর্য থাকে, পুরুষেরও থাকে, এরকম প্রায় 5টা কি 7টা উপাদান থাকে। এগুলো মিক্সচার করে তারা একটা মিক্সচার তৈরি করে এবং সেই পানিটা কোনো একটি খাবারের মধ্যে ঢেলে দিয়ে, রান্না করা খাবারের মধ্যে দিয়ে খাইয়ে দেয়। তো এতে করে আপনি কখনো তাদেরকে ইসলামের তাওহীদের দাওয়াত দিতে যাবেন না, তাহলে সমস্যা আছে। এরা কখনোই তাওহীদ গ্রহণ করবে না, কারণ এরা হচ্ছে জাদুগ্রস্ত, তাদেরকে জাদু করে ফেলেছে। তাদেরকে জাদু করে আজীবন ওই চতুর্থ শ্রেণী সদর উদ্দিন চিশতী, বেঈমান জাহাঙ্গীর, এরা হচ্ছে দোকানদার আর এরা হচ্ছে তাদের কাস্টমার আজীবন। মানে এরা কিন্তু প্রথমে আপনাকে আকৃষ্ট করবে ওই যে হুজুরদের ধর্ম ব্যবসা, ওয়াজ ব্যবসা, এগুলো বলে তারা আপনার মনে প্রবেশ করবে। তারপর এক সময় তারা এই খাবারগুলো খাইয়ে দিবে আপনাকে। তা আপনি যখন খাবেন তখন এরা যে ধর্ম ব্যবসা করছে এটা আপনি উপলব্ধি করতে পারবেন না, কারণ এটার জন্য আপনার আর ব্রেন নাই, ব্রেন কিন্তু কনভার্ট হয়ে গেছে, আপনি জাদুগ্রস্ত হয়ে গেছেন। কারণ এরা আপনাকে বলবে মসজিদে দান বাক্স রয়েছে, এরা যে গুরুদক্ষিণা বাক্সের মাধ্যমে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, এই সেন্স আপনার মধ্যে কাজ করবে না যে জিনিস তো ঘুরে ফিরে ওই একই, লাউ আর কদু, কদু আর লাউ। তো এরা হচ্ছে খুবই নিকৃষ্ট ধর্ম ব্যবসায়ী, আর এদের মুরিদানরা হচ্ছে খুবই নিকৃষ্ট কিসিমের মূর্খ, একেবারে তৃতীয় শ্রেণীর মূর্খ যারা এদের মুরিদ হয়। তো এরা কৌশলে কখনো সুফিজম চর্চা করে, কখনো শিয়াইজম চর্চা করে। এদের কথাবার্তা মানে সদর উদ্দিন চিশতির বইগুলো পড়বেন, আমার একটু পড়ার সুযোগ হয়েছিল গবেষণার স্বার্থে। এরা হচ্ছে সাহাবিদের ব্যাপারে যে আকীদা পোষণ করে সেটা হচ্ছে শিয়াদের ইসনে আশারিয়া শিয়া, তাদের আকীদা পোষণ করে, অর্থাৎ সাহাবি বিদ্বেষ। মানে তার মতে বা তাদের মতে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা কেউই মুসলমান না, এরা সবাই কাফের হয়ে গেছে, সবাই কাফের। ওই দুই একজন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই একজন সাহাবী ছাড়া সব সাহাবী কাফের হয়ে গেছে। আর আলীর ইবাদত করতে হবে। আচ্ছা, এটা কোথায়? এটা কিন্তু আবার শিয়াদের থেকে নেয় না, এটা নিচে ওই যে ওই আপনার সিরিয়াদের যে সরকার ছিল না, বাশার আল আসাদ, ওই বাশার আল আসাদের কাছ থেকে নিয়েছে, অর্থাৎ আলবীয় শিয়াদের। মানে এটা আমাদের বাংলাদেশের এই সুফিবাদীরা হচ্ছে মিক্সচার, মানে শিয়াদের মিক্সচার। মানে শিয়াদের কিন্তু অনেক ভাগ আছে, শিয়াদের মৌলিক ভাগ 3টা, তারপর 19টা। এই কিছু আকীদা তারা নিয়েছে ইসনে আশারিয়া শিয়াদের কাছ থেকে, কিছু আকীদা তারা নিয়েছে আলবি শিয়াদের কাছ থেকে। তো তারা যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভক্তির কথা বলেন, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্রান্ত যত তারা বলে পাক পাঞ্জাতন, মানে প্রচুর শিয়া প্রভাবিত তারা। পাক পাঞ্জাতন এগুলো বলে তারা, হোসাইন হাসান এদের জন্মদিন মৃত্যুদিন সব পালন করে। হ্যাঁ, তো আলীকে বলে, এদের নামের শেষে সবসময় আলাইহিস সালাম বলে, অর্থাৎ আমরা যেরকম নবীদের নামের শেষে আলাইহিস সালাম বলি, তারা এদের নামের শেষে আলাইহিস সালাম বলে। এবং তাদের কোরআনের অপব্যাখ্যা রয়েছে। এই যে বেঈমান জাহাঙ্গীর, তার কোরআনের তাফসির রয়েছে। যদি আপনার তাওহীদ সম্পর্কে ভালো জ্ঞান না থাকে আপনি পড়তে যাবেন না, কাফের হয়ে যাবেন। আপনার যদি গবেষণা না থাকে, আপনি যদি ওই লেভেলে না থাকেন, কখনো পড়তে যাবেন না। আমরা পড়লে আলহামদুলিল্লাহ, মানে আমি এখনকার কথা বলি, 15 বছর আগের কথা বলেছি, এই 15 বছর তো মনে করেন মনে হয় 10 লক্ষ পেজ পড়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। যখন এত পড়ি নাই তার আগের কথা বলতেছি, তখনই আমার কাছে মনে হয়েছে এগুলো হচ্ছে মানে এগুলো পড়ার পর আমার মনে হয়েছে যে এদের মুখে প্রস্রাব করা উচিত, এরা এতটাই নিকৃষ্ট, এর চাইতে নিকৃষ্টভাবে আর কিছু বলতে পারলাম না। কাবায় যেরকম আমরা যাই হজের মধ্যে শয়তানের গায়ে পাথর নিক্ষেপ করি, ঠিক একইভাবে এদের মুখে প্রস্রাব নিক্ষেপ করা উচিত। এরা এমন এক জগা খিচুড়ি আমাদের নিকটাত্মীয় বা আমাদের যে ভাই ব্রাদার, আমাদের বন্ধু বান্ধব, বড় ভাই ব্রাদার, এদেরকে খাইয়ে ভূত করে রেখেছে। তারপর এদের আরেকটি কৌশল রয়েছে, মানুষকে, ইয়াং জেনারেশনকে তাদের দিকে আকৃষ্ট করার আরেকটি কৌশল হচ্ছে গাঁজা সেবন করা। আমি আমার অসংখ্য পরিচিত কাছের ভাই ব্রাদারকে দেখেছি যে একটু সিনিয়র বা জুনিয়র, এবং তাদের সাথে আমি বসেছিও, একসাথে বসেছি, কথা বলেছি। তো তারা গাঁজা সেবন করে, নিয়মিত গাঁজা সেবন করে আর এই ধরনের ভাবের কথা বলে। তাদের কথা কিন্তু খুব ভাবের, ওই যে লালনের মাজারে গাঁজা সেবন করা আর খুব ভাবের কথা। কিন্তু এই ভাবের কথাগুলো একটা কথা মনে রাখবেন, যত কিছুই তারা বলুক প্রত্যেকটি কথা হচ্ছে আক্ষরিক, কোনোটাই প্র্যাকটিক্যাল না। ইসলামে এর চাইতেও মানে মারাত্মক লেভেলের আপনার তাসাউফ বলেন, তাসকিয়াতুল নাফস বলেন, বা আত্মশুদ্ধি বলেন, এর জ্ঞান রয়েছে, ন্যায়পরায়ণতার কথা রয়েছে, এবং এগুলো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস আমাদের মুসলমানরা করে না, তাই বলে তারা যে আত্মশুদ্ধির কথা বলে, তাসাউফের কথা বলে, তারা প্র্যাকটিস করছে বিষয়টা তেমনও না, তারাও করে না। তাদের নেশাখোর, তারা নেশা করে। কিছু মানুষ নেশা করার জন্য সেখানে যায়, সেখানে গেলে একটু ফ্রিতে নেশা পাওয়া যাবে, কাজকর্ম তেমন একটা করে না, নেশার খরচ জোগাতে পারে না, চুরি করার চাইতে তাদের দরবারে গিয়ে একটু নেশা, যদি ফ্রিতে নেশা করতে পারে তাহলে উত্তম তার জন্য, এই জন্য যায়। আবার মজার ব্যাপার হচ্ছে এই নেশা করে রাইসা আবার মাঝে মধ্যে আমি দেখেছি আমাদেরকে দাওয়া দেয়, আমরা যেন তাদের দিন গ্রহণ করি এই জন্য দাওয়া দেয়। আমি নিজের চোখে দেখেছি, আমার এক বড় ভাই মানে তাকে দাওয়া দিচ্ছে, তাকে দিন বোঝাচ্ছে, এটা ইসলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতা না দিয়ে যে ওমর যে ক্ষমতা নিয়ে নিল, মানে এই ধরনের বিষয়। এবং এদের মূল একটা বড় দর্শন হচ্ছে, এরা হচ্ছে সেটা জাদু টোনার মাধ্যমে হোক, নেশা সাপ্লাইয়ের মাধ্যমে হোক, মুখের কথার মাধ্যমে হোক, সেটা ওই যে লালনের যে দর্শনটা ওইটা ওখান থেকে পিক করেছে। কারণ ওই দর্শনটা তাদের শিয়াইজম সুফিজমের সাথে মিশে গেছে। যেমন এটা শুধু ওরা না, আমাদের দেশে যারা হক্কানি আলেম হিসেবে দাবি করে এই যে চরমোনাই, তাদের মধ্যেও আছে। সুফিজম মানেই সমস্যা, পীরতন্ত্র মানেই সমস্যা। এরা কি করতেছে, ইত্তেহাদ এবং হুলুল, এগুলো দেখবেন, এগুলো কিন্তু এই যে এই দর্শনই, এই যে প্যান্থিজম, যে ঈশ্বর কি করছে, আল্লাহ কি করছে, সৃষ্টির মধ্যে প্রবেশ করছে, এই জন্য সৃষ্টিকে সেজদা করতে হবে, সৃষ্টিকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা হয়। এটা কিন্তু এই যে এটাকে ইবনে আরাবিয়া, ইবনে ফরিদ, তাদের দর্শন, তাদের ওখান থেকে তারা এটা পিক করেছে। লালন এই দর্শন অনুসরণ করতো। সেও কিন্তু, লালন কিন্তু হিন্দু ছিল, সে পরবর্তীতে মুসলিম হয়েছে। আবার মুসলিম হয়ে এরা কি করেছে, হিন্দু এবং মুসলিমদের মিক্সচার বানিয়ে ফেলেছে, যেটা শিয়ারা করেছিল। শিয়ারা প্রচণ্ড জাতীয়তাবাদী ছিল এবং শিয়াদের পূর্বপুরুষরা কিন্তু ছিল অগ্নি পূজারক, কিন্তু তারা যখন ইসলাম কবুল করেছে, তারা ইসলামের তাওহীদ গ্রহণ করতে পারেনি, কিন্তু মুসলিমদের মধ্যে তাদের শিরকি আকীদা এটা তারা প্রচার করে দিয়েছে, মুসলিমরা তাদের দর্শন অনুসরণ করে ফেলেছে। তো যাই হোক, এরকম বিষয়টা যে আমাদের মধ্যে যাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, তারা মানে ইসলামের তাওহীদ গ্রহণ করতে পারেনি, কিন্তু তারা যখন মুসলমান হয়েছে, তারা এসে তাদের ওই হিন্দুইজমের দর্শনগুলো, শিরকি দর্শনগুলো, এগুলো মুসলমানদের মধ্যে প্রচার করেছে। যাক, এটা হচ্ছে শয়তানের কনস্পাইরেসি থিওরি, অর্থাৎ ষড়যন্ত্র তত্ত্ব, নিখুঁতভাবে কাজ করে। কারণ একজন মানুষের মধ্যে যদি তাওহীদ না থাকে, এবাদতের একত্ববাদ না থাকে, তাহলে ওই ব্যক্তি আর মুসলিম থাকে না, তার মধ্যে আর কিছুই থাকে না, অর্থাৎ শুভঙ্করের ফাঁকি। তো এই বিষয়টা খুবই সচেতন থাকবেন, বিশেষ করে কেরানীগঞ্জের যে কথাগুলো বললাম, কালীগঞ্জ, চৌধুরীপাড়া, আমিনপাড়া, এই এলাকাগুলোর আশেপাশে যারা বসবাস করেন খুবই সাবধান থাকবেন। অতীতে তারা ওই যে মসজিদে মসজিদে লিফলেট বিতরণ করতো, তো করে তাদের সাথে যুদ্ধ হয়েছে। এই যে কালীগঞ্জ রোডটা আছে না, কবরস্থানের রোডটা, শহীদ বেলায়েত হোসেন রোড, এই যে শহীদ বেলায়েত বলা হয়, সে বোধহয় এই যুদ্ধে শহীদ হয়েছিল, জিহাদ হয়েছে তাদের সাথে। এবং এটার নেতৃত্ব দিয়েছে, আমি যতটুকু জানি, কালীগঞ্জ বড় মসজিদের যে তৎকালীন ইমাম সাহেব ছিলেন হাম্মাদ সাদি, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে রহম করুন। তো উনি এটার নেতৃত্ব দিয়েছিলেন এবং এখানে বেশ কয়েকজন মানুষ শহীদ হয়েছে, উভয় পক্ষ থেকে হয়েছে, এটা গোলাগুলি পর্যন্ত চলে গেছে। কারণ এরা আবার ভাইবেন না যে এদের মুরিদান মনে হয় সবই বকলম, সব তো বকলম না, অনেক MA pass অশিক্ষিত মানুষও আছে, এরা ওই যে জাদুগ্রস্ত করে রেখেছে, কিছু শিক্ষিত মানুষও আছে, তবে এরা হচ্ছে শিক্ষিত মূর্খ। এরা মানুষ হয়ে মানুষের এবাদত যারা করে, মনে রাখবেন এর চেয়ে নিকৃষ্ট আর কেউ হতে পারে না। একজন মানুষ একজন মানুষকে সেজদা করে, যে তার নিজের মূল্য বোঝে না, যে তার নিজের মূল্য বোঝে না, আমি যা সেও তা। তো এদের যেটা বলছিলাম যে এদের দর্শন ওই যে এটা কেন পিক করেছে, এরা চায় যে, এরা আগেই বলে দিয়েছে মুর্শিদ হচ্ছে একজন পীর, তার পায়ে সেজদা করতে হবে, তাকে সেজদা করলেই আল্লাহকে পাওয়া যায়, যে সেজদা না করবে সে তো কাফের। এইভাবে বিভিন্নভাবে বিশাল আলোচনা, এটা নিয়ে আলোচনা ভিন্ন বিশাল ভিডিও হয়ে যাবে। তো এই আলোচনা করে তাদের মস্তিষ্কের মধ্যে কি করেছে, শয়তানি ঢুকাই দিছে। তো শয়তানি ঢুকাই দিয়ে তারা এদের এবাদত করে, অর্থাৎ তারা এই চতুর শ্রেণীটা ওই আহাম্মক শ্রেণীটাকে দাসে পরিণত করেছে। তো দাস দিয়ে কি করাচ্ছে, তারা বিভিন্ন কাজ করাচ্ছে, তাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, তাদের সেজদাটাও পর্যন্ত নিচ্ছে।
তো আমাদের যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কতটা ন্যায়পরায়ণ ছিলেন এগুলো জানতে হবে। তারা খুব বিকৃতভাবে তাদেরকে প্রচার করে, তারা যতটা বিকৃতভাবে প্রচার করবে আমরা ততটা সলিডভাবে তাদেরকে সামনে নিয়ে আসার চেষ্টা করব, না হলে কিন্তু দ্বীন ইসলাম থাকবে না, ছড়িয়ে যাবে, তাদের কুফরি আকীদাগুলো ছড়িয়ে যাবে। তো যাই হোক, এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম জাহানের খলিফা, তখনও তাকে বিভিন্ন বিষয়ের জবাবদিহি করতে হয়েছে জনগণের কাছে। একজন মহিলা তাকে প্রশ্ন করে বসেছে যে আপনি তো অনেক লম্বা মানুষ, তো বাইতুল মাল থেকে যে রিলিফের মাল, রিলিফের পোশাক, সেই পোশাক দিয়ে তো আপনার জামা হবে না, আপনি কিভাবে আপনার জামা হলো? তখন তার ছেলে বললো যে আমার অংশটা আমার বাবাকে দিয়ে দিয়েছি। এবং এরকম অনেক ধরনের কথা মানে বলতো। এবং এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘুরে ঘুরে মানুষের অভাব অনটন এগুলো দেখতে বের হতেন, হ্যাঁ, এবং তিনি সবসময় মনে করতেন যদি আমি ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে না পারি তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত হবো, চূড়ান্ত পর্যায়ের ক্ষতিগ্রস্ত হবো, এগুলো আমার কোনো কাজেই আসবে না, আমার ইবাদত কোনো কাজেই আসবে না, আমি মহা বিপদে পতিত হব। তো ইসলামের যে মূল দর্শন বা আমরা সুন্নী মতবাদ যারা অনুসরণ করে থাকি, এখানে আপনি দেখবেন যে বড় বড় শাসকদেরও জবাবদিহিতা রয়েছে এবং এখানে মূলত সাম্য প্রতিষ্ঠা করা হয়েছে, ইকুইটি প্রতিষ্ঠা করা হয়েছে, ইকুয়াল না, ইকুইটি। ইসলাম কিন্তু ইকুয়ালে বিশ্বাসী না, ইকুইটিতে বিশ্বাসী, অর্থাৎ সম অধিকার না, ন্যায্য অধিকারে বিশ্বাসী। আপনি কখনো কাউকে সম অধিকার দিতে যাবেন না। 3 বছরের বাচ্চাকে আপনি 2 প্লেট খাওয়াবেন, আবার মনে করেন আপনি 30 বছরের একজন লোককে 2 প্লেট খাওয়াবেন, এটা কিন্তু সমতা, এটা কিন্তু ইকুইটি না, এটা কিন্তু সমস্যা। 3 বছরের বাচ্চারে আপনি 2 প্লেট কেন খাবেন? সে কি 2 প্লেট হজম করতে পারবে? আবার আপনি মনে করেন 3 বছরের বাচ্চাকে এক মুঠ খাওয়াবেন, আবার এক মুঠ খাবার আপনি মনে করেন ওই বৃদ্ধ লোকটাকে খাওয়াবে, সেই এক মুঠ খাবার কি সেই বৃদ্ধ লোকের ই করতে পারবে? এটা হচ্ছে ইকুয়াল, not equity. কিন্তু ইসলাম হচ্ছে ইকুইটিতে বিশ্বাসী, ইকুয়ালে না। তো যাই হোক, এইভাবে কিন্তু তারা যে কাজটা করে, তাদের যে সুফিজম বলেন, এটা যারা শিয়াইজম বলেন, তাদের এখানে হচ্ছে ইবাদত। তাদের মূল ওই আব্দুল্লাহ ইবনে সাবার ষড়যন্ত্রে তৈরি শিয়াইজম, সেখান থেকে ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইবাদত করতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন, এই আব্দুল্লাহ ইবনে সাবার যে অনুসারীরা ছিল তাদেরকে একটা গর্তে ঢুকাই আগুন লাগাই পুড়ে মেরে ফেলছেন। অর্থাৎ রাষ্ট্রপ্রধান এটা পারেন, রাষ্ট্রপ্রধান এই তারা যে কাজগুলো করেন, একজন রাষ্ট্রপ্রধান চাইলে এই শিরকের জন্য, শিরকে আকবর তারা যেটা করে, বড় শিরক, এটা তো সে চিরস্থায়ী জাহান্নামী হবেই। পাশাপাশি রাষ্ট্রপ্রধান চাইলে তাকে এই শিরকে আকবরের জন্য মৃত্যুদণ্ড দিতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা দিয়েছিলেন। তো যাই হোক, তারা মূলত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভক্তি করে। এই সুন্নী দর্শনের মধ্যে ভক্তি জিনিসটা নাই। এমনকি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মদিন পালন করি, এটাও নাই ইসলামে। এটাও যারা করছে এরাও সুফিদের দ্বারা প্রভাবিত, শিয়াইজম দ্বারা প্রভাবিত। এরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলে, তার পারে তো তাদের নাতি পুতি, তাদের বংশ পরম্পরা, নিজের জন্মদিন, নিজের নাতি জন্মদিন, নিজের পুতির জন্মদিন, যত জন্মদিন পালন করা যাবে তত বেশি হাদিয়া উঠবে, তত বেশি খানা দানা, তত বেশি নেশা, মানে এই অবস্থা।
তো এদের ব্যাপারে খুবই সাবধান। ভিন্ন একটি ভিডিওতে আরও আলোচনা করার চেষ্টা করবো, সুনির্দিষ্ট বিষয় নিয়ে আলাদা আলাদা আলোচনা করার চেষ্টা করবো। আজ শুধু সতর্কবার্তা দিলাম। তো সতর্কবার্তা দিতে গিয়ে আমার মনে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যাক ভিন্ন সময়ে এই সম্পর্কে আরও আলোচনা করব। তো ইসলামের মূল বিষয়টা বলে শেষ করে দিচ্ছি যে ইসলামে এসব ভক্তি টক্তির কোনো সম্পর্ক নাই। ইসলামের বেসিক শিক্ষা হচ্ছে ন্যায়পরায়ণতা, সমাজে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত করতে হবে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি ইবাদত করেন সেখানেও ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত করতে হবে, আপনি শাসক হয়েছেন সেখানেও ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত করতে হবে, আপনি একজন মুদির দোকানদার সেখানেও ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত করতে হবে। ন্যায়পরায়ণতা ছাড়া সালাতের দাম নাই, ন্যায়পরায়ণতা ছাড়া আপনার রোজার দাম নাই, ন্যায়পরায়ণতা ছাড়া কোনো কিছুর দাম নাই। ন্যায়পরায়ণ হতে হবে, আপনার ইবাদতে ন্যায়পরায়ণ হতে হবে এবং ইবাদতের হকদার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ে সেজদা করা যায়। এছাড়া পৃথিবীর আর কোনো মানুষকে সেজদা করা যাবে না, কোনো কিছুকে সেজদা করা যাবে না, কোনো প্রাণীকে সেজদা করা যাবে না, কোনো জড় পদার্থকে সেজদা করা যাবে না। ইবাদতের মালিক, সিজদার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যারাই দর্শনে বিশ্বাসী তারাই প্রকৃতপক্ষে মুসলিম, আর অন্যরা হচ্ছে পথভ্রষ্ট, 72 ফেরকার অন্তর্ভুক্ত এবং মুশরিক, সবসময় চিরস্থায়ী জাহান্নামী হবে। এটা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।